আপনি কি জানেন বর্তমানে ল্যাবেই তৈরি হচ্ছে গরুর মাংস? এটা কি বিশ্বাসযোগ্য? চলুন দেখে আসি। ভাবুন তো, আপনি এক প্লেট গরুর মাংস খেলেন, কিন্তু কোনো গরু আসলে মারা যায়নি। এটা কি সম্ভব? ভবিষ্যতে খাবার কি ল্যাবেই তৈরি হবে? প্রতি বছর কোটি কোটি প্রাণী কেবল মাংসের জন্য মারা যায়। এর ফলে বন কাটা হয়, পানি নষ্ট হয়, গ্রিনহাউস গ্যাস ছড়ায়, পরিবেশের সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে মাংস। কিন্তু বিজ্ঞানীরা খুঁজে পেল নতুন রাস্তা। গরুর শরীর থেকে ছোট্ট এক টুকরো কোষ নেওয়া হলো, সেই কোষকে পুষ্টি দিয়ে ল্যাবে বড় করা হলো। ধীরে ধীরে কোষগুলো মিলে তৈরি করলো মাংস। দু হাজার তেরো সালে তৈরি হলো বিশ্বের প্রথম ল্যাব বার্গার। দাম প্রায় তিন লাখ ডলার, কিন্তু স্বাদ একেবারে আসল মাংসের মতো। আজ সেই প্রযুক্তি দ্রুত সস্তা হচ্ছে। বড় বড় কোম্পানি তৈরি করছে বায়োরিয়েক্টর, যেখানে হাজার লিটার কোষ বেড়ে উঠছে, একদিনে টন টন মাংস তৈরি হয়। কিন্তু প্রশ্ন আসে, এটা কি হালাল হবে নাকি হারাম? ধর্মীয় বিশেষজ্ঞরা এখনও বিতর্ক করছেন, তবে একটি বিষয় নিশ্চিত, প্রাণী হত্যা ছাড়া মাংস পাওয়া সম্ভব। ভবিষ্যতে হয়তো ডিজাইন করা মাংস আসবে, আপনি যেটা চাইবেন আর কি, যে ধরনের স্বাদের মাংস খেতে চাইবেন সেই ধরনের মাংস আপনাকে বানিয়ে দেওয়া হবে। বাংলাদেশের মতো দেশে এখানে মাংসের চাহিদা বাড়ছে। ল্যাব মাংস একদিন হতে পারে সমাধান, কম খরচে পরিবেশ বাঁচিয়ে সবার জন্য প্রোটিন। কেউ বলে এটাই ভবিষ্যতের পথ, কেউ বলে প্রকৃতির নিয়ম বদলানো বিপজ্জনক। সত্যিই কি মানুষ ভূমিকা নিতে পারবে? সিঙ্গাপুরে ইতিমধ্যেই বাজারে এসেছে ল্যাব মাংস। আমেরিকা ও ইউরোপ অনুমোদন দিচ্ছে ধীরে ধীরে। কোটি কোটি ডলারের বিনিয়োগ ঝড়ের মতো বাড়ছে। হয়তো কয়েক বছরের মধ্যে আপনি যে মাংস খাবেন সেটা আসলে গরুর থেকে নয়, একটি ল্যাব থেকে আসবে। প্রশ্ন হচ্ছে, আপনি কি সেই ভবিষ্যতের খাবারের জন্য প্রস্তুত? সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।